আজ ভারতীয় পার্লামেন্টে সংখ্যালঘু উন্নয়ন মন্ত্রী কিরেন রিজিজু Waqf বোর্ড সংশোধনী বিল পেশ করেন। Waqf বোর্ড, যাদের কাছে ভারতের তৃতীয় সর্বোচ্চ সম্পত্তি রয়েছে। Waqf বোর্ড আসলে কি? কেন এই Waqf বোর্ড আইন সংশোধন করা উচিত? উনিশশো সাতচল্লিশ সালে ধর্মের ভিত্তিতে ভারত ভেঙে তৈরি হয় পাকিস্তান ও ভারত। মুসলিমদের শর্ত মেনে তাদের জন্য তৈরি হয় পাকিস্তান। অনেক সংখ্যালঘু মুসলিম ভারত ছেড়ে পাকিস্তানে চলে যায়, কিছু সংখ্যালঘু মুসলিম ভারতে থেকে যায়। এই ভারতে থাকা সংখ্যালঘুদের উন্নয়নের জন্য রাজ্য সরকারগুলো উনিশশো চুয়ান্ন সালে Waqf বোর্ড তৈরি করেন। উনিশশো চৌষট্টি সালে এই Waqf বোর্ডগুলোকে দেখাশোনা করার জন্য কেন্দ্রীয় স্তরে Waqf বোর্ড গঠন করা হয়। এই Waqf বোর্ডের দায়িত্ব থাকেন কেন্দ্রীয় সংখ্যালঘু উন্নয়ন মন্ত্রক। প্রথম দিকে এই সংখ্যালঘু উন্নয়ন মন্ত্রকের কাজ ছিল সংখ্যালঘুদের স্বাস্থ্য, শিক্ষা, খাদ্য এসবের ব্যবস্থা করা। কোনো ধনী ব্যক্তি যদি সংখ্যালঘুর উন্নয়নের জন্য অর্থ বা জমি দান করতে চান, তাহলে Waqf বোর্ডে দান করতে পারেন। এই সমস্ত জমি বা অর্থ সংখ্যালঘু শিশুদের উন্নয়নের জন্য কাজে লাগাতে হবে। এই উন্নয়নগুলোর মধ্যে হলো সংখ্যালঘু শিশুদের শিক্ষা, চিকিৎসা, বাসস্থান, এই সমস্ত কাজেই তারা ব্যবহার করতে পারবে। কেন এই Waqf বোর্ড আইন সংশোধন করা উচিত? কংগ্রেস সরকার উনিশশো পঁচানব্বই সালে সংখ্যালঘু মুসলিমদের তোষণ করতে গিয়ে Waqf বোর্ড সংশোধন করেন। সংশোধন করে সেকশন চল্লিশ যোগ করেন। এই অধীনে বলা হয়েছে, উনিশশো সাতচল্লিশ সালের পর ভারত ছেড়ে যে সমস্ত মুসলিম বাংলাদেশ অথবা পাকিস্তানে চলে গিয়েছে, সেই সমস্ত জমিকে Waqf বোর্ডের অধীনে দিয়ে দেওয়া হবে। তাছাড়া উনিশশো পঁচানব্বই সালের এই সংশোধনীতে বলা হয়, Waqf বোর্ড কোনো ব্যক্তির জমিকে যদি নিজের বলে দাবি করে, তাহলে ওই ব্যক্তিকেই প্রমাণ করতে হবে ওই জমি তার। এর জন্য তাকে উপযুক্ত কাগজপত্র প্রমাণ দিতে হবে। যদি দীর্ঘদিন বসবাস করার পরও ওই ব্যক্তি যদি প্রয়োজনীয় কাগজ দেখাতে না পারে, তাহলে ওই জমি Waqf বোর্ডের অধীনে চলে যাবে। উনিশশো সাতচল্লিশ সালে অনেক হিন্দু পাকিস্তান ও বাংলাদেশ থেকে জমি বিনিময় করে ভারতে এসেছেন। অর্থাৎ এই দেশে মুসলমানের জায়গায় তিনি এসে উঠেছেন, আর এখান থেকে ওই দেশে গিয়ে সেই মুসলমান তার জায়গায় উঠেছেন। এই কারণে অনেক হিন্দুই এখনও যারা জমি বিনিময় করে এসেছেন, তারা জমিকে নিজের নামে করতে পারেননি। এখন Waqf বোর্ড যদি ওই জমিকে নিজের বলে দাবি করে, তাহলে উনিশশো পঁচানব্বই সালের সংশোধন অনুযায়ী ওই ব্যক্তির জমিকে Waqf বোর্ডের অধীনে দিয়ে দিতে হবে। উনিশশো পঁচানব্বই সালের এই আইনের মাধ্যমে কংগ্রেস সরকার প্রায় দুই লক্ষেরও বেশি জমি Waqf বোর্ডকে দান করেছেন। সেই জমিতে পূর্ব এবং পশ্চিম পাকিস্তান থেকে আসা অনেক হিন্দুই বসবাস করত। সেক্ষেত্রে যে জমিটা সে পূর্ব পাকিস্তানে ছেড়ে এসেছে বা মুসলিমকে দান করে এসেছে, সেই জমির ক্ষেত্রে কোনো প্রোটেকশান না থাকলেও এই দেশে যে মুসলিমরা ছেড়ে গিয়েছে সেই জমি কেন মুসলিমদের দিয়ে দেওয়া হবে, আর কেন হিন্দুরা ঘর ছাড়া হবে?